আলু, পটল, কুমড়ো, রাঙালু, সজনে ডাঁটা, বরবটি। যেমনভাবে আমি জল বড়া দিয়েছিলাম তেমনভাবেই কিন্তু এটা দিচ্ছি। আমাদের বাড়িতে যখন আমার আর মার উপোস থাকে তখন তো মা এই সবজি রান্নাটা করবেই, আর এটাই খেতে আমার বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি sabitri, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। নিরামিষ এই রান্নাটা করার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কিছু গরমের সবজি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রয়েছে দেখো মিষ্টি কুমড়ো, পটল, সজনে ডাঁটা, রাঙা আলু, সাদা আলু, একটা টমেটো আর বরবটি। এছাড়া এই রান্নাতে লাগবে মুগ ডাল, তাই বাড়ির মুগ ডাল কিছুটা দেখো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে সামান্য একটু ময়দা, সেটাও নিয়ে নিয়েছি। এগুলোই হচ্ছে আমার এই নিরামিষ রান্নার মূল উপকরণ। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, আমি যে সবজিগুলো ব্যবহার করেছি তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। রান্নাটা করার জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। এই রান্নাতে একটু ভাজা মশলা ব্যবহার করব, আর সেটাই আমি এই শুকনো কড়াতেই ভেজে নেবো। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর দুটো এলাচ আর এক চামচ মতো সাদা জিরে। একদম লো আঁচে ভালো করে ভেজে নেব। জিরেটা ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এই যে একেবারে শিল নোড়াতে নিয়ে নিয়েছি। এবার এই ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। রান্নার পুরোপুরি স্বাদ বা গন্ধ পুরোটাই কিন্তু এই ভাজা মশলা থেকেই আসবে। মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু নিরামিষ রান্না করছি তাই একটু সাদা তেল দিয়েই রান্না করলে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা হালকা ভাজা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তোমরা চাইলে পাঁচ ফোড়নের বদলে কিন্তু রাঁধুনিও দিতে পারো। রাঁধুনি দিলে খুব সুন্দর একটা কিন্তু গন্ধ আসে। পাঁচ ফোড়নটা হালকা করে ভেজে নেব। সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ হলে তবেই কিন্তু আমি সবজিগুলো দেবো। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, পটল, কুমড়ো, রাঙালু, সজনে ডাঁটা আর বরবটি। এই সবজিগুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা করেই ভেজে নেব।
সব সবজি দিয়ে দিয়েছি, কিন্তু টমেটোটা এখন দিলাম না, কারণ এটা দিলে ঘেটে যাবে পুরোপুরি। আর একটুখানি সবজিগুলো ভেজে নিয়ে তারপরে মুগ ডালটা দেবো। তবে হ্যাঁ, এই রান্নায় কিন্তু মুগ ডাল দিতে পারো, নাও দিতে পারো, হাতের কাছে যদি থাকে তাহলে দেবে, বেশি ভালো লাগবে। এক থেকে দু মিনিট মতো সবজিগুলো ভেজে নিয়েছি। এবার আমি মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটাও আমি কিন্তু হালকা করে ভেজে নেব। এইসব নিরামিষ রান্নাতে কিন্তু সবজি বা ডাল যাই দাও না কেন খুব একটা বেশি ভাজার দরকার হয় না। ডাল দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই রান্নাটা তো মূলত উপোসের দিনে করা হয়, সেই জন্য কিন্তু হলুদ দেওয়া হয় না। তবে তোমরা যদি অন্য দিন রান্না করো তাহলে কিন্তু একটুখানি হলুদ দিতে পারো কালারের জন্য। তবে আমি এখানে কিন্তু হলুদ দেবো না, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এতেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নেব। আমাদের বাড়িতে যখন আমার আর মার উপোস থাকে তখন তো মা এই সবজি রান্নাটা করবেই, আর এটাই খেতে আমার বেশি ভালো লাগে। আর এই যে সজনে ডাঁটাটা সব সময় তো আর পাওয়া যায় না, তবে এই ডাঁটার বদলে কিন্তু তোমরা কুমড়ো ডাঁটা বা লাউ ডাঁটাও দিতে পারো। আমাদের অন্য সময় যখন রান্না হয় তখন কিন্তু লাউ ডাঁটা বা কুমড়ো ডাঁটাও দেওয়া হয়, বেগুনও দেওয়া হয়। মানে যখন যেরকম সবজি থাকে তখন কিন্তু সেই সবজি দিয়ে এই রান্নাটা করা হয়, দারুণ লাগে খেতে। যারা ডায়েট করো বা যারা মানে রিচ তরকারি খেতে চাও না, তারা কিন্তু এইভাবে, মানে আমি যেভাবে এই রান্নাটা করছি করে খেতে পারো। সব কিছু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল দেবো, প্রায় কড়া ভর্তি করে আমি জল দিলাম। যেহেতু ডাল আছে, এটা সিদ্ধ হতে সময় লাগবে, আর এই ডাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এই ঝোলটাও ঘন হয়ে যাবে। তো চলো এবার আমি সবজিগুলো ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই ভালো করে। ক্যাডবেরি কে খেয়েছে মুখে লেগে আছে?
আমি খেতে
হুম, কেন
বাবা আমার দিয়েছে।
কেন দিল?
ক্যাডবেরি খেতে ভালো আছে।
ও তুমি ক্যাডবেরি খেতে ভালোবাসো আর আমি বাসি না?
না,
তাহলে বা জল খেয়েছো?
পকোড়ার আমি জ্বর খেয়েছি।
বেশ কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এই যে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এবার যে আমি ময়দাটা নিয়েছি সেই ময়দাতে একটুখানি নুন দিয়ে জল দিয়ে গুলে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিচ্ছি জল।
একটু পাতলা করে গুলবো। এই ময়দাটা যদি একটু শক্ত করে গোলা হয় না, তাহলে কিন্তু একটু শক্ত শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। কিন্তু একটু পাতলা করে যদি গোলা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করছি, তোমরা চাইলে আটাও ব্যবহার করতে পারো। তবে আটাটা একটু শুকনো কড়াই ভেজে নিলে ভালো হয়, তা নাহলে একটু কাঁচা গন্ধ করতে পারে আটা। জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলাম ময়দাটা। আর দেখো থিকনেসটা কেমন রেখেছি, একদম থকথকে করে কিন্তু গুলেছি। এই দেখো, এবার চামচে করে অল্প অল্প নেব আর এই যে ঝোলের মধ্যে দিয়ে দেবো। যেমনভাবে আমি জল বড়া দিয়েছিলাম তেমনভাবেই কিন্তু এটা দিচ্ছি। এগুলো কিন্তু এই তরকারির মধ্যে খেতে যে কি ভালো লাগে কি বলবো, আমি তো এর লোভেই বেশি খাই। একটু সেট হতে সময় দিতে হবে, মানে এক মিনিটের মধ্যেই কিন্তু সেট হয়ে যায়। তো দেখো এবার আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি। এই দেখো পুরো এই যে একটা একটা কিন্তু এই যে এরকম হয়েছে। এই দেখো, এগুলো এত সুন্দর নরম আর খেতে কি ভালো লাগে কি বলবো। এবার যেভাবে নাড়াচাড়া করো কোনো অসুবিধা নেই। যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এটা দিতে পারো নাও দিতে পারো, তবে চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটাই গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগবে। টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো এই যে সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো। আর এই টমেটো কিন্তু গরমের মধ্যে থাকলে ভালোভাবে সিদ্ধও হয়ে যায়, কোনো অসুবিধা হবে না শেষে দিলেও। দেখলে তো কত কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেল। তো চলো এবার আমি নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পেলে এই নিরামিষ পদটা আমি কিভাবে রান্না করলাম। উপোসের দিনে একদিন হলেও বানিয়ে খেও, আশা করি খুবই ভালো লাগবে। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।